আবু জর গিফারি যিনি আল্লাহর রসুলের ভালোবাসায় আল্লাহর রসুলের খেদমতে পুরা জিন্দিগিটা বিলায় দিছে, নিজের ঘর বাড়ি বানায় নাই, কোনো কিছুই বানায় নাই। এই আবু জর গিফারি একদিন আল্লাহর রসুলের পিছনে চাদর মুড়ি দিয়ে বসে আছে। কি দিয়া বলেন? চাদর মুড়ি দিয়ে বসে আছে। আপনারা যে এইরকম বসে আছেন, চাদর মুড়ি দিয়ে বসে আছে। এমন সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রসুলের কাছে আসছে। আসার পরে বলে, ওগো আল্লাহর হাবিব, ওই যে আপনার পিছনে বসে আছে আপনার সাহাবী হযরতে আবু জর। জিবরাইল সরাসরি এসে আল্লাহ রসুলকে বলছে, ওই যে আপনার পিছনে বসে আছে আপনার সাহাবী হযরতে আবু জর। কে? হযরতে আবু জর। আল্লাহ রসুল ডাক দেয়া কয়, জিবরাইল, তুমি আমার সাহাবী হযরতে আবু জর রে কেমনে চিনো? চিনার কথা না, তারপরে বলতেছে ওই যে আপনার পিছনে বসে আছে আপনার সাহাবী হযরতে আবু জর। আল্লাহ রসুল ডাক দেয়া বলতেছে, জিবরাইল, তুমি আমার সাহাবী হযরতে আবু জর রে কেমনে চিনো? হযরতে জিবরাইল কি কথাটা বলছে ভালো করে মনোযোগ দেয়া শুনবেন। হযরতে জিবরাইল ডাক দেয়া বলে, ওগো সরকার, আপনার সাহাবী হযরতে আবু জর রে শুধুমাত্র আমি একা চিনি তা নয়, বরং আসমানের উপর যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা আপনার আবু জর রে চিনে। সুবহানাল্লাহ, তেজ কম হয় নাই? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার সাহাবী হযরতে আবু জর। এখন আল্লাহ রসুল আবার আবু জর হযরতে জিবরাইল রে জিজ্ঞাসা করেছে, ও জিবরাইল, আবু জর রে ফেরেশতারা কেমনে চিনে, কেমনে চিনে, কেমনে চিনে? সমস্ত ফেরেশতারা চিনে, এটা চারটিখানি কথা না, বিশাল ব্যাপার, কেমনে চিনে? তো হযরতে জিবরাইল বলতেছে, ওগো আল্লাহর রসুল, আপনার সাহাবী হযরতে আবু জরের মধ্যে দুইটা গুণ আছে। কয়টা গুণ জুড়ে বলেন? দুইটা গুণ আছে, দুইটা গুণ আছে। এক নম্বর গুণ হলো আপনার সাহাবী লিসিগরিহি আলা নাফসিহি, নিজে সদা সর্বদা নিজেকে ছোট মনে করে। কি মনে করে? ছোট মনে করে। দ্বিতীয় নম্বরের গুণ হলো লিকাসরাতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস। আল্লাহর রাসূলকে হযরতে জিবরাইল বলতেছেন, দ্বিতীয় নম্বরের গুণ হলো আপনার সাহাবী হযরতে আবু যর এত বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে, এত বেশি সূরাতুল ইখলাসের তেলাওয়াত করে, এই তেলাওয়াতের কারণে তার আমলনামায় এত কোরআন খতমের সওয়াব আছে যা অন্য কোনো সাহাবীর আমলনামায় নাই। জোরে বলেন আল্লাহু আকবার।
এত বেশি তেলাওয়াত করে, এত বেশি তেলাওয়াত করে, এত খতমের সওয়াব যা অন্য কারো আমলনামায় নাই। এই জন্যই আল্লাহ তাআলা আপনার সাহাবীকে এত পছন্দ করে, এই পছন্দের কারণে আপনার সাহাবীর আলোচনা পর্যন্ত আসমানে হয়। এ কারণে সমস্ত ফেরেশতারা আপনার সাহাবী হযরতে আবু যর চিনে। তাহলে দেখেন সূরাটা কিন্তু খুব ছোট, ঠিক না? খুব ছোট সূরা, সবাই আমরা জানি। এই সূরাটা যদি আমরা দৈনন্দিন সকালবেলা তিনবার করে তেলাওয়াত করি, তাহলে সকালে এক খতম, বিকালে এক খতম, ঠিক না বে ঠিক? সকালে এক খতম, বিকালে এক খতম। আফসোস আর পরিতাপের বিষয় হলো হাজার হাজার বছর চলে গেছে, কিন্তু আমাদের কোনোদিন খতম হয় নাই। জোরে বলেন, হয়েছে? কোনোদিন খতম হয় নাই। তেলাওয়াতও জানি না, তেলাওয়াত শিখি না। কিন্তু যদি আপনি এই তেলাওয়াতটা করতে পারেন, আমলটা করতে পারেন, তাহলে দুই বেলায় আপনার দুই খতম কোরআনের সওয়াব, খতমের সওয়াব। আজকে থেকে করবেন তো ইনশাআল্লাহ। এই একটা আমল যদি শিখতে পারেন, হতে পারে এই একটা আমলই আপনার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। তাহলে সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করব আমি আপনি। এই সূরাটা তেলাওয়াত করার জন্য যদি আমার আপনার মর্তবা এত হয়, এত হয়, এত হয়, আমার আপনার সন্তান যারা মাদ্রাসার মধ্যে হাফেজে কোরআন হয়, তাদের মর্তবা কত বেশি হবে বলেন? তাদের মর্তবা কত বেশি হবে? পর্দার আড়ালের মা ও বোনেরা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। আপনি তো দুনিয়াতে ইঞ্জিনিয়ারের মা হলেন, ডাক্তারের মা হইলেন, কোনোদিন কি আপনার মন চায় না রে মা আপনি একজন হাফেজে কোরআনের মা হবেন, আপনি একজন আলেমের মা হবেন, আপনি একজন দিনদার পরেজগার সন্তানের মা হবেন? এই ভাইয়েরা, আপনারাও তো কত সন্তানের বাবা হইলেন, কিন্তু একজন হাফেজের বাবা হবেন মনে চায় না? জোরে বলেন, মনে চায় কি চায় না? আপনার সন্তানকে যদি কোরআনের হাফেজ বানাইতে পারেন, যদি আপনি আপনার সন্তানকে আলেমে দিন বানাইতে পারেন, ময়দানে মাহশরে আল্লাহ তাআলা আপনার মাথার মধ্যে এমন একটি নূরের টুপি পরায়া দিবে, সারা ময়দানে মাহশর ওই নূরের টুপির কারণে আলোকিত হয়ে যাবে। এজন্যই আপনার সন্তানকে দিন শিখান, আলেম বানান। বর্তমান সমাজে যে অবস্থা, এই অবস্থার নিরসন করতে হলে একমাত্র ব্যবস্থা হলো আপনার সন্তানকে, আপনার মেয়েকে আলেম বানাইতে হবে, কোরআনের বুঝ বুঝাইতে হবে। আল্লাহ যেই হুকুম করছেন ওই হুকুম অনুযায়ী আমার আপনার সন্তানকে শিক্ষা দিতে হবে। জোরে কোন ঠিক না বে ঠিক? ওই হুকুম অনুযায়ী যদি আমি আপনার সন্তানকে শিক্ষা দিই, যেই সন্তানের মধ্যে আল্লাহর পরিচয় আছে, যেই সন্তানের মধ্যে নবীর ভালোবাসা আছে, ওই সন্তান কোনোদিন পিতামাতার অবাধ্য হবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? যেই সন্তান তার মধ্যে, তার সিনার মধ্যে কোরআন আছে, ওই সন্তান কোনোদিন তার মায়ের গালের মধ্যে থাপ্পড় মারবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? বর্তমান জামানাতে এসে কত কিছু দেখলাম, সন্তান টাকার জন্য বাবার গলায় ছুরি ধরছে। জোরে বলেন ঠিক না বে ঠিক?
অসহায় মাকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? যেই সন্তানকে নিজে না খেয়ে, নিজে না খেয়ে, নিজে না পড়ে খাইতে চায় খান নাই, পড়তে চায় পড়েন নাই, সন্তানরে মানুষ করছেন, কিন্তু ওই সন্তান বাড়ি থেকে তাড়িয়ে দেয় কি দেয় না বলেন? আফসোস আর পরিতাপের বিষয়। এই জন্য আমরাই দায়ী, আমরা নিজেরাই দায়ী, কারণ আমরা আমাদের সন্তানকে ওই আল্লাহর পরিচয় দেই নাই। ওই আল্লাহর পরিচয় না থাকার কারণে আমার আপনার সন্তান আমার আপনার সাথে খারাপ ব্যবহার করে। এই জন্য আমার আপনার সন্তানকে সর্বপ্রথম আমরা কোন শিক্ষায় শিক্ষিত করব? জুড়ে বলেন, সবাই বলেন, কোন শিক্ষায় শিক্ষিত করব? আপনাদের এলাকার মধ্যে মাদ্রাসা হয়েছে, এই জন্য আপনারা খুশি না বেজার? জোরে আওয়াজ দা বলেন, খুশি না বেজার? এই মাদ্রাসা টিকায় রাখার দায়িত্ব কাদের? জুড়ে বলেন। এই মাদ্রাসা টিকায় রাখার দায়িত্ব আপনাদের উপর ফরজ, ফরজে আইন। বর্তমান সময়ে 1400 বছর পূর্বে কাফেররা ইমানদারদেরকে, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য তারা যে পায় তারা চালাইলো। কেমনে মুসলমানদের ইমান ধ্বংস করা যায়, ইমানকে নষ্ট করা যায়, তারা চিন্তা করে বলল, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। তারা চিন্তা করলো, মুসলমানদেরকে কোরআন থেকে দূরে সরাও, দূরে সরাও। মুসলমানরা যদি কোরআন না শুনে, কোরআন না বুঝে, তাহলে তারা ইসলাম থেকে দূরে সরে যাবে। মুসলমানরা যদি ইসলাম না বোঝে, কোরআন না বোঝে, ইসলাম থেকে দূরে চলে যাবে। 1400 বছর পরে এসে ইহুদি খ্রিস্টানরা তারা চিন্তা করলো, মুসলমানদের সন্তানকে কোরআন শিখাইতে দিও না। তারা বিভিন্ন জায়গায় কেজি খুলে বসলো। কি খুলে বসলো বলেন? কেজি দিয়ে আপনার সন্তান এখন বেজি হইতেছে। কি হইতেছে? কেজিতে গিয়ে পড়তেছে হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুইটা শিং, তারা মাঠে পাড়ে ডিম। যদি বুঝে থাকেন বলেন তো, শিংওয়ালা জানোয়ার ডিম দেয় এমন জানোয়ার দুনিয়ায় আছে? তাহলে আপনার সন্তানকে সর্বপ্রথম মিথ্যা যেই শিক্ষাটা দিল, ওই শিক্ষায় শিক্ষিত হইয়া সন্তান কখনো পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে পারে না। এই জন্য এই মাদ্রাসা টিকে রাখার দায়িত্ব কাদের জোরে বলেন? কখনো যদি ওই সমস্ত শকুনের চোখ যদি মাদ্রাসার উপর পড়ে যায়, সর্বাত্মক বুকের তাজা রক্ত দিয়া মাদ্রাসাগুলিকে হেফাজত করতে হবে। দিনকে দুনিয়াতে টিকে রাখার জন্য তিনটা মাধ্যম লাগবে। এক নম্বর তালিম লাগবে। কি লাগবে বলেন? এক নম্বর তালিম লাগবে, ভালো করে মনোযোগ দিয়ে বুঝবেন, সময় কম। দুই নম্বর লাগবে তাজকিয়া। কি লাগবে? তাজকিয়া লাগবে। তিন নম্বর দাওয়াত ও তাবলীগ লাগবে। কি লাগবে জুড়ে বলেন? এই তিনটার সমন্বয়ে ইসলাম দুনিয়াতে জিন্দা থাকবে। এই তিনটার একটা থাকবে না তো ইসলামের মধ্যে খলল পয়দা হবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
এজন্য এই মাদ্রাসাগুলিকে আমাদের সর্বাত্মক টিকে রাখতে হবে। এর জন্য যদি আমাদের শ্রম দিতে হয় আমরা শ্রম দিতে রাজি আছি না নাই? জুড়ে বলেন। এর জন্য যদি আমাদের অর্থ ব্যয় করতে হয় অর্থ ব্যয় করতে রাজি আছি না নাই? জুড়ে বলেন। এর জন্য যদি আমাদের বুদ্ধি দিতে হয় তাহলে আমি আমার বুদ্ধির সর্বোচ্চটা দিয়ে আমি মাদ্রাসাকে হেফাজত করব। জুড়ে বলেন ঠিক না বে ঠিক? এই মাদ্রাসাগুলি চলাইতে হইলে আপনাদের কিন্তু আপনাদের হাতকে প্রসারিত করতে হবে। কি করতে হবে জুড়ে বলেন? হাদিসের মধ্যে আসছে, ইন্না সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন বান্দা সদকা করে তো আল্লাহ তাআলা তাকে তার বালা মুসিবত থেকে হেফাজত করে এবং আল্লাহ তাআলা তার হায়াত বাড়ায় ফেলে। আমরা এই জায়গায় যারা আছি, পিতামাতা নাই কাদের হাত তুলেন? পিতামাতা উভয় দুনিয়া থেকে চলে গেছে, হাত নামান। যাদের একজন গেছে, উভয়ের একজন গেছে, এমন হাত তুলেন, হাত নামান, মাশাআল্লাহ। যাদের উভয়েই বাইসা আছে হাত তুলেন, মাশাআল্লাহ, হাত নামান। এখন আমার কথা হচ্ছে, যাদের পিতামাতা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেছে, কবরের মধ্যে তাকায় আছে আমার সন্তান আমার জন্য দুনিয়াতে কি করতেছে। গতকালকে হাদিসের মধ্যে দেখছি, দুনিয়া জীবদ্দশায় পিতামাতার সাথে আমাদের অবাধ্যচরণ হয় কি হয় না? জুড়ে বলেন, সবাই কথা বলেন, হয় কি হয় না? পিতামাতার সাথে অবাধ্যচরণ হয়, যতই ভালো ব্যবহার করুন, কোনো না কোনো সময় পিতামাতার সাথে বেউসুলি হয়ে যায়, অবাধ্যতা হয়ে যায়। হাদিসের মধ্যে আসছে, যদি কোনো সন্তান পিতামাতার জন্য দোয়া করে, যদি কোনো সন্তান পিতামাতার জন্য দান সদাকা খয়রাত করে, আল্লাহ তাআলা ময়দানে মাহশরে তারে নেককার সন্তানদের কাতারে খাড়া করায়া দিবে। এই জন্য যাদের পিতামাতা দুনিয়াতে নাই, চলে গেছেন, তাদের জন্য এই জায়গায় আপনারা পিতামাতার জন্য মাদ্রাসাতে দান করবেন। কি করবেন? পিতামাতার জন্য মাদ্রাসাতে দান করবেন। এমন দান করবেন যেই দানটা কিয়ামত পর্যন্ত আপনার পিতামাতার কবরে সোয়াব পৌঁছতেই থাকে। কি থাকে? পৌঁছতেই থাকে। মানুষ যখন মারা যায় তখন তার সব আমলনামা বন্ধ হয়ে যায়। কি হয়ে যায়? সব আমলনামা বন্ধ হয়ে যায়, মাত্র তিনটা আমল খোলা থাকে। এর মধ্যে একটা হলো সদকাতুল জারিয়া, তার নামে যা সদকা করবেন, যা দান করবেন, সে ময়দানে মাহশরে কিয়ামত পর্যন্ত পাইতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে যারা হাত তুলছেন, আপনাদের পিতামাতা দুনিয়া থেকে চলে গেছে, পিতামাতার সাথে বেউসুলি হয়েছে, পিতামাতার অবাধ্যচারণ করছেন, ময়দানে মাহশরে যদি নেককার সন্তানদের কাতারে দাঁড় করতে চান, যদি দাঁড়াইতে চান, তাহলে আপনারা একটু দুহাত ভরে দান করবেন। দেখি এই সমস্ত ভাইয়েরা আপনারা কে কি দিবেন? সবাই উপস্থিত হয়েছে। উপস্থিত হওয়ার পরে রাজামশাই এবার ঘোষণা দিচ্ছে, আমি তোমাদের জন্য এই করলাম, আমি তোমাদের জন্য রাস্তাঘাট বানাইলাম, ফোন বানাইলাম, সকলের ঘরে ঘরে বিদ্যুৎ দিলাম, কত কিছু করলাম। তোমরা যারা আমার কথা অনুযায়ী চলো তারা একটু হাত জাগায় আমারে দেখা।
এই ভরা মজলিসের মধ্যে একজন মাত্র হাত জাগাইছে, একজন মাত্র কি হাত উঠাইছে। রাজামশাই চিন্তা করতেছে, এই বিশাল মজমার মধ্যে একজন হলেও পাওয়া গেছে যে আমারে ভালোবাসে, যে আমারে ভালোবাসে। তারপরেও রাজা খুশি। তারপরেও কি, আপনারাও যদি আপনাদের মধ্যে একজন হাত জাগায় বলতেন হুজুর আমি 50,000 দেব, তাহলে আমি খুশি জিনিস। আল্লাহ রসুল বলেন, যদি আল্লাহ তাআলা আল্লাহকে সিজদা করার পরে হুকুম দিতেন, তাহলে সর্বপ্রথম তার স্বামীকে সিজদা করার হুকুম দিতেন। এই নাম লেখাইতেছে, আলহামদুলিল্লাহ, লেখান। আমি আপনাদের জন্য মন প্রাণ উজাড় করে দোয়া করব ভাই। এই জন্য আপনারা আমার মহব্বতে, দিনের মহব্বতে, ইসলামের মহব্বতে ইনশাআল্লাহ কেউ বাদ থাকবেন না, সবাই দান করবেন ইনশাআল্লাহ, কেউ বাদ থাকবেন না। এবার রাজা বলতেছে, ঠিক আছে, তোমরা যারা হাত উঠাও নাই তারা এই দিক দিয়ে আসো, একটা করে আপেল নিয়ে ওই দিক দিয়ে বাইর হয়ে চলে যাও। কি করো? ওই দিক দিয়ে ঢুকো, এই দিক দিয়ে নিয়ে কি হও, বাইর হয়ে চলে যাও। একে একে সবাই আপেল নিয়ে বিদায় হয়ে চলে গেল। যেই ব্যক্তিটা হাত জাগিয়েছিল, মানে রাজার কথা মতন চলে, আজামশাই ডাক দেয় বলতেছে, তুমি তো আমারে ভালোবাসো, আমার ভালোবাসার নিদর্শন হিসাবে আমি তোমারে একটা এমন জিনিস দান করব যেটা আমার কাছে সবচাইতে প্রিয়। রাজা বলতেছে, আমার ওই জায়গার মধ্যে ঘোড়ার পাল আছে, অনেকগুলি ঘোড়া আছে, ওই ঘোড়াগুলির মধ্যে সবচাইতে দামি এবং সবচাইতে সুন্দর একটা ঘোড়া আছে, সাদা ঘোড়া। কোন ঘোড়া বলেন? সাদা ঘোড়া। ওই ঘোড়াটা খুব দামি এবং আমার পছন্দের ঘোড়া, আমি ওইটা তোমারে দিলাম, তুমি ওইটা নিয়ে বাড়িতে যাও। ভালো করে মনোযোগ দিয়ে বুঝবেন কথা কোন দিকে যায়, খেয়াল করবেন। এবার লোকটি সাদা ঘোড়া নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। বাড়িতে যাওয়ার পর বিবি ডাক দেয়া বলতেছে, তুমি কেন সাদা ঘোড়া আনছো? আমার তো সাদা ঘোড়া পছন্দ নয়। এক্ষুনি যাও, যে তুমি রাজারে কই একটা কালো ঘোড়া নিয়ে আসো। বিবি যেই কথা বলছে সঙ্গে সঙ্গে সাদা ঘোড়াটা নিয়ে রাজদরবারে দৌড় দিছে। কোথায় গেছে? রাজদরবারে দৌড় দেয়া বলতেছে, রাজামশাই, আপনি তো আমারে সাদা ঘোড়াটা দিলেন, কিন্তু আমার বিবির সাদা ঘোড়া পছন্দ নয়, আপনি এই ঘোড়াটা রাইখে আমারে কালো ঘোড়াটা দেন। কি করেন? যে কথা বলছে রাজামশাই খেপে গেছে। কি করছে? খেপে যে বলতেছে, বেটা এই হলো তোর ভালোবাসার নিদর্শন, এই হলো তোর ভালোবাসার নিদর্শন, রাখ বেটা এই ঘোড়া রাখ, রাইখে এখান দিয়ে একটা আপেল নিয়ে কি হ, এখান থেকে ভাগ।
তাহলে যেই ব্যক্তি বলছিল আমি আপনারে ভালোবাসি, তার ভালোবাসাও শেষ। তার ভালোবাসা কি শেষ। এখন রাতের বেলায় মন্ত্রী গেছে বাড়িতে। কোথায় গেছে? মন্ত্রী গেছে বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে এখন মন্ত্রীর বউয়ে বলতেছে, আচ্ছা তোমাদের রাজার মাথায় কি কিচ্ছু নাই? তোমাদের রাজার মাথায় কি কিচ্ছু নাই? তোমাদের রাজা এরকম একটা কাজ করলো, সে যদি একটা করে আপেল না দিয়া যদি 5টা কেজি করে চাল দিত, তাহলে তোমার রাজ্যের মানুষের তো একটু সুবিধা হইতো। কি বলেন, ঠিক না ঠিক? আপেল দিয়ে আর কি হয়? 5 কেজি করে চাল দিলে তো আপনার রাজ্যের মানুষ দুবেলা ভাত খাইতে পারে। তে আচ্ছা ঠিক আছে, কথা তো ঠিকই বলছো, তাহলে কালকে যা কমনি রাজারে যায় কি কালকে যা বলবো। এখন মন্ত্রীর বউ বলতেছে, না কালকে গিয়ে বললে চলবে না, আজকেই তুমি গিয়া রাজারে বইলে আসো এই কথা। আজকেই যা কি করো, বইলে আসো। মনোযোগ দেন, আজকেই যা বইলে আসো, আজকেই যা বইলে আসো। এবারে মন্ত্রী রাতের বেলায় রাজার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। বলেন তো মন্ত্রী এই জায়গার কার কথা শুনছে? জোরে বলেন কার কথা শুনছে? এবার মন্ত্রী রাজদরবারে আসার পরে রাজামশাইরে বলতেছে, রাজামশাই আপনি তো একটা কাজ করলেন ঠিক আছে, কিন্তু আপনি আপেল দেওয়ার ফায়সালা করলেন কেন? আপনি যদি 5 কেজি করে চাউল দিতেন তাহলে তো তাদের লাভ হইতো। রাজাই বলতেছে, এই কথাটা তো তুমি পরের দিন সকালবেলা এসে রাজসভায় বলতে পারতে, এখন কেন আসছো? মন্ত্রী কয়, আমার বউয়ে বলছে এখনই যদি না যাই আমার বাকলা খুলবো। কি করবে? এখনই যদি আমি না আসি, আমার বউ বলছে এক্ষুনি যাও, যে রাজারে কি করো এই কথা এক্ষুনি বলে আসো। এই জন্য আমি বলতে আসছি রাজামশাই, কিন্তু আমার একটা কথা আছে। তো রাজা বলতেছে, কি কথা বলো? বলে, আমার কথা হলো যে আপনি কেন 5 কেজি চাল না দিয়ে আপেল দিলেন? এখন রাজাই বলতেছে, তোমাদের রানীমা বলছে যে একটা করে আপেল দিও। কে বলছে? বুঝেন নাই কথা, কথা বুঝলে তো একটা ঝাঁকি মারতেন। রাজা কার কথা শুনছে? বইয়ের কথা। তাই আপনারা বইয়ের কথা শুনে আনছেন যে পকেটে হাত দিও না, হুজুরে যাই কো। আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি বলেন, হে দুনিয়ার মানুষ, দুনিয়াতে তুমি সব পাইলা, দুনিয়াতে তুমি বাড়ি গাড়ি পাইলা, টাকা পয়সা পাইলা, অর্থ সম্পদ পাইলা, বিবির ভালোবাসা পাইলা, সন্তানের ভালোবাসা পাইলা, সব কিছু তুমি পায়া গেলা রে বাবা। দুনিয়াতে তুমি বড় বড় বিল্ডিং বানাইছো, দুনিয়াতে তোমার ব্যাংক ব্যালেন্স আছে, চাকরি বাকরি আছে, সব কিছু তোমার আছে, কিন্তু তুমি আমার আল্লাহরে পাও নাই। কারে পান নাই? সব পাইলাম কিন্তু আমি আল্লাহরে পাই নাই। আমার আল্লাহরে না পাইলে আপনি দুনিয়ার কোনো কিছুই পান না।
পক্ষান্তরে যেই ব্যক্তি আমার আল্লাহরে পাইছে, ওই ব্যক্তি দুনিয়ার কোনো কিছুই পায় নাই। দুনিয়াতে তার কোনো শান্তি নাই, তার বাড়িঘর নাই, তার জায়গা জমি নাই, কোনো কিছুই নাই। এক বেলা খাইলে আর এক বেলা খায় না, অনাহারে থাকে। সন্তানের পেরেশানি, বউয়ের পেরেশানি, সবার পেরেশানি। কিন্তু যদি ওই বান্দা আমার আল্লাহ তাআলারে পায়, ওই বান্দা দুনিয়াতে কিছু না পাইলেও সারা দুনিয়ার সব কিছু সে পাইছে। এজন্য বলেন তো, আমরা এই জায়গার মধ্যে বসছি কারে পাওয়ার জন্য? আরো জোরে আওয়াজ দেয়া বলেন, কারে পাওয়ার জন্য আমরা এই জায়গার মধ্যে বসছি রে বাবা? এখানে যদি আমরা আল্লাহরে পাইতে চাই, তাহলে সর্বপ্রথম আমার নিয়তটা পরিশুদ্ধ করতে হবে। সর্বপ্রথম আমার নিয়তকে খালেজ করে এই জায়গার মধ্যে বসতে হবে। এই জায়গার মধ্যে যতগুলি কথা হবে, নিয়ত রাখতে হবে সবগুলি কথা আমি পুঙ্খানুপুঙ্খানু আমার জীবনে বাস্তবায়ন করব। এই নিয়ত কার কার আছে একটু হাত তুলে দেখেন। আজকে এখানে যদি হুজুর বলে সুদ ছাড়তে হবে, ছাড়বো, পারবেন? কথা কন না কেন? আলহামদুলিল্লাহ। আজকে যদি এই জায়গার মধ্যে হুজুর বলে এরপর থেকে আর কোনোদিন সুদের খাতায় নাম লেখাইবেন না, পারবেন তো? নিয়ত করেন, নিয়ত করেন, নিয়তের বদৌলতে আল্লাহ আপনারে নাজাত দিতে পারে। কারণ বান্দা যখন নিয়ত করে, নিয়তের সঙ্গে সঙ্গে তার আমল নামায় নেকি লেখা শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। সঙ্গে সঙ্গে কি হয়? যতগুলি কথা হবে সবগুলি কথা যদি আমরা আমলের নিয়তে শুনি রে বাবা, তাহলে আমার আপনার জন্য আমল করা সহজ হবে। কতই না মাহফিল শুনলেন, জিন্দেগির কোনো পরিবর্তন নাই। কতই মাহফিল শুনলেন, জিন্দেগির কোনো পরিবর্তন নাই। এখানেই মাহফিল শুনবেন, হুজুররা বয়ান করবে, আপনারা চোখের পানি ছেড়ে দিয়ে কানবেন, কিন্তু ফজর নামাজ নাই। এই মাহফিল দিয়া কোনো কাম হবে না। যদি আপনি মাহফিলে বসেন, সর্বপ্রথম আপনাকে নিয়ত করতে হবে যে এই কথাগুলি হবে সবগুলি আমি আমল করব। নানা আর নাতি দুইজনে গেছে বয়ান শোনার জন্য, মাহফিল শোনার জন্য গেছে। মাহফিলের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় বয়ান করেছেন হুজুর। বলছেন, আমরা যারা গ্রাম অঞ্চলে আছি, যারা মাঠে ঘাটে কাজ করি, বলেন তো কাজের সময় আমরা কাঁচা দিই কে দিই না? কাঁচা বুঝেননি? মাল কাজ বলে কোনো জায়গায়, লেংটি বলে কোনো জায়গায়, কাঁচা বলে। আমরা যখন মাঠের মধ্যে কাজ করি তখন আমরা কাঁচা দেই কে দিই না? জুড়ে বলেন। হুজুরে বয়ান করছে, এইটা কিন্তু স্বাভাবিক একটা বিষয়, আমরা কোনো গুনাই মনে করি না কাঁচা দেওয়া, কি বলেন ঠিক না বে ঠিক? কিন্তু আপনি তো জানেন না আপনি ফরজ তরক করে ফেলছেন। কি করে ফেলছেন? ফরজ তরক করে ফেলছেন। মানে হাঁটুর উপর কাপড় উঠাইলেন তো ফরজ তরক হয়ে গেল, অনবরত আপনার আমল নামায় কবিরা গুনাহ লেখা হইতেছে।
হুজুরে বয়ান করছে, খবরদার, হাঁটুর উপরে কখনো কাপড় উঠায়ও না। হাঁটুর উপরে কাপড় উঠানো এটা হলো কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। হুজুর বয়ান করছে, বয়ানের শেষে নানার নাতি দুইজনে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছে। বাসায় যাবে এমন সময় দেখে রাস্তা পার হওয়ার জন্য একটা খাল বাঁধছে। কি বাঁধছে? ছোট্ট একটা খাল আছে, খালের মধ্যে পানি আছে। খাল চিনেননি? নদী, নদী, ছোট্ট নদী। খাল বাঁধছে। এখন নানা তো গ্রামের মানুষ, খাল দেখে মনে করেন যে লুঙ্গি অটোমেটিক খেয়ে গেছে, উপর দিকে উঠে গেছে। নানা লুঙ্গি খাটো করছে, কাঁচা মেরে ফেলছে। আর তার সাথে যেই ছোট্ট নাতি আছে সে বলতেছে, নানা এই মাত্র না হুজুরে বয়ান করলো, খবরদার হাঁটুর উপর কাপড় উঠাইবে না, হাঁটুর উপর কাপড় উঠাইবে না, হাঁটুর উপর কাপড় উঠাইবে না, কবিরা গুনাহ। কি গুনাহ? ও নানা, তুমি তো বয়ান এই মাত্র শুনলা, কিন্তু এখনই তুমি বয়ানের উপর আমল ছেড়ে দিলা। হুজুরে বলল হাঁটুর উপর কাপড় উঠায়ও না, সামান্য 10 মিনিটের ব্যবধানের মধ্যে তুমি হাঁটুর উপর কাপড় উঠায় ফেলেছো, তার মানে তুমি কি বয়ান শুনলা? নানাই ডাক দেয়া কয়, নাতি রে, তুমি এত দূর পর্যন্ত বয়ানটা নিয়ে আসছো, আর আমি ওখানেই বয়ানটা রেখে চলে এসেছি। কি রাখছি? ওই জায়গার মধ্যে বয়ানটা কি করছি আমি রেখে চলে আসছি। তাহলে এখানে আমরা বসছি, এক নম্বর কথা, যা হবে সবগুলি আমলের নিয়তে শুনবো। কিসের নিয়তে বলেন? আমলের নিয়তে শুনবো। জিন্দেগি থাক আর না থাক, যে বিষয়ে আমি শপথ গ্রহণ করব ওই বিষয়ে আমি আর কখনো অনড় হব না। জোরে বলেন ঠিক না বে ঠিক? আমার জীবন চলে যায় যাক, আমি যে বিষয়ে ওয়াদা করেছি ওই ওয়াদার খেলাফ কখনো আমি করব না। এই নিয়তে যদি আপনি এখানে বসতে পারেন, হাবিবে কিবরিয়া জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন নিয়ত নিয়ে যদি কেউ ইসলামী jalsa র মধ্যে বসে, যেই জায়গার মধ্যে কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে, ওই জায়গার মধ্যে যদি কেউ বসে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বসাটা হলো তার দায়িত্ব, আর গুনাহ মাফ করার দায়িত্ব স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। বসার দায়িত্ব আমার আপনার, কিন্তু গুনাহ মাফ করবেন কে? আল্লাহ। তাহলে এই নিয়ত করে বসছেন তো সবাই, যেই কথা হবে আমরা এখানে আমল করব এবং এইটা অন্যকে পৌঁছানোর নিয়তে আমল করব। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কালামে পাক থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই একটা আয়াত যদি আপনার জিন্দেগির মধ্যে আপনি বাস্তবায়ন করতে পারেন, আপনার সন্তানের জিন্দেগির মধ্যে যদি আপনি বাস্তবায়ন করতে পারেন, আপনার পরিবারের মধ্যে যদি বাস্তবায়ন করতে পারেন, আপনার সমাজের মধ্যে যদি বাস্তবায়ন করতে পারেন, আপনার রাষ্ট্রের মধ্যে যদি আপনি বাস্তবায়ন করতে পারেন, এই এক আয়াতের ওসিলায় গোটা দুনিয়াটা সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ।